বন্ধুরা, হাঁটতে হাঁটতে পার্কের পাশে একটি লক্ষ্মী গণেশ মন্দির দেখে ঢুকে দেখি গ্রামের পরিবেশকে তুলে ধরা হয়েছে এখানে। আগেকার দিনে গরুর গাড়িতে করে যখন যাতায়াত করতো মানুষ, বিকল্প কোনো যানবাহন ছিল না, তখনকার ঘটনা। এখানে দেখছি ঢেকিতে ধান ভাঙছে বাড়ির মহিলারা, গরু বাছুর এদিক ওদিক ঘুরে চড়ে বেড়াচ্ছে। পুজোর ঘট তুলতে এগিয়ে চলেছে মাথায় ঘট নিয়ে। শঙ্খ বাজাতে বাজাতে কলা বউ কাঁধে নিয়ে সঙ্গে হাত পাখা রয়েছে, আবার ঢাকিও রয়েছে দেখছি। উমা এলো ঘরে, অর্থাৎ দুর্গাপুজোর সময় যেভাবে আমরা নদীর ধারে পুজো শুরুর পূর্বে ঘট তুলতে যাই, এখানে সেই ঘটনাকে তুলে ধরা হয়েছে। এখানকার পরিবেশটা খুব সুন্দর, নিরিবিলি পরিবেশ, পাথরের তৈরি এই মন্দিরটি খুব সুন্দর, মনকে শান্ত করে দেয়। এখানে কিছু সময় বসলে মন ভালো হবেই। একটু এগিয়ে গেলে দেখছি দুর্গা প্রতিমা, মা দুর্গাকে পালকিতে করে নিয়ে এগিয়ে চলেছে বাহনেরা। আর একটু এগিয়ে গেলে কৃষ্ণ তার বাহনদের নিয়ে খেলা করছে।